হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম তোমাদের সঙ্গে আর একটি মিনি ব্লগের সঙ্গে। তো দেখো, আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি আমার ননদের বাড়ি। বেরোতে বেরোতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, তাই রাস্তাতে আমি ভিডিওটা পুরোটা কন্টিনিউ করিনি। আর টোটোতেই গেছিলাম, টোটোতে সেরকম লাইটও ছিল না, তাই ননদের বাড়ি এসে একবারেই আমি ভিডিওটা কন্টিনিউ করেছি। আর আমার ক্যামেরাম্যান হলো আমাদের ননদের ছেলে। ও তো ছোটো বাচ্চা, তাই ঠিক করে ক্যামেরা করতে পারে না। ও যতটুকু পেরেছে, ও চেষ্টা করেছে ততটুকুই করার। তো তোমরা কিছু মনে করো না, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো, আমি আর কাকিমা এখন দুজন মিলে রান্না করব। রান্না করব বলতে কাকিমাই রান্নাটা করবে, আমি কাকিমার সঙ্গে একটু হেল্প করছিলাম। আজকে রান্না হবে ডিমের ঝোল, পটল ভাজা, আরও কী কী এগুলো রান্না হয়েছিল। যেহেতু ভিডিওটা অনেক দিন আগেকার, তো আজকে আমি ভিডিওটা এডিট করছি, তাই আমি আজকেই বললাম, তাই মনে নেই আমার কী কী রান্না হয়েছিল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কাকিমার কিন্তু অনেক দূরই রান্না হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। দেখা হবে পরে আর একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো ও ভালো থেকো। আর এতক্ষণ যারা যারা আমার এই ভিডিওটিকে দেখছো, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। টাটা সবাইকে।